এই জায়গা এই কথাটা কিন্তু কোনো জায়গায় আমাদের কনস্টিটিউশনের কোনো জায়গায় উল্লেখ করা নাই। এখন মজার বিষয়টা হলো, আপনারা কিছুদিন আগে নিজেরাও দেখেছেন, যখন যাকে ইচ্ছা অ্যাডহক কমিটির থেকে সরাই দিয়ে অ্যাডহক কমিটিতে ইনক্লুড করা। তো এইভাবে করে যদি ওনারা ইলেকশনটা করতে যান, তাহলে তো এটা ইলেকশন হলো না, এটা তো সিলেকশন হয়ে যাচ্ছে। It should be open for everyone. তো প্রথমে যে কাউন্সিলরগুলা বিসিবিতে জমা হয়েছিল, যেগুলা কাউন্সিলর ডিসি সাইন করে, অনেকের সাইন্ড কপি, রিসিভড কপি আমাদের কাছে আছে। যখন এই কাউন্সিলরগুলো যখন বিসিবিতে জমা হয়, তখন I am sure তাদেরও একটা ক্যালকুলেশন আছে, তাদের লোক কারা আর তাদের লোক কারা না। তখনই এই টাইম এক্সটেনশনের বিষয়টা ভেরি ক্লিয়ারলি এভিডেন্ট হয়ে গেল যে না, আমরা হচ্ছে না, আমাদের অন্যভাবে করে এদেরকে প্রেশার দিতে হবে, এভাবে করে আমরা পারছি না। আমার প্রশ্নটা হলো যে এ গভর্নমেন্টের পক্ষপাতী হওয়ার দরকার কি? এখানে আমি আসি, আরেকজন আসুক বা আরেকজন আসুক, সবারই সবাই তো ওনাদেরই লোক। এখানে যেই আসুক, তাদেরকে ওপেন আর্মে welcome করা উচিত। ওনাদের কেন পক্ষ থাকবে, স্পোর্টস অ্যাডভাইজারের বা কেন পক্ষ থাকবে? এটা ভেরি এভিডেন্ট, আমাদের বিসিবি প্রেসিডেন্টই বলেছেন, যদি স্পোর্টস অ্যাডভাইজার চান তাহলেই উনি ইলেকশন করবেন। তো এই কথাটা তো আমার কথা না, এটা কথাটা ওনার কথা। আর সত্যি কথা বলতে আমি এমন একটা কালচার তৈরিও করতে চাই না যে আমার অপোনেন্ট যে, তার ব্যাপারে আমার জোর করে খারাপ কথা বলা, জাস্ট because আমি ইলেকশন করতেছি। আমি ওই ধরনের ছেলেও না, আমি এই ধরনের কথাও বলতে পছন্দ করি না। সেকেন্ড যে বিষয়টা হলো, যেটা আমার জন্য মানে আমি খুবই অবাক হয়েছি, আপনি স্পোর্টস অ্যাডভাইজার বলেন, ক্যাবিনেট সেক্রেটারির থেকে, ওনার অফিস থেকে ডাইরেক্টলি চিঠি যাওয়া। আমি শিওর আমার যে অনেক বয়স্ক মানুষজন আপনারা এখানে আছেন, অনেক ইলেকশন দেখেছেন, এরকম ঘটনা কি কোনোদিন ঘটতে শুনেছেন যে ক্যাবিনেট সেক্রেটারির অফিস থেকে চিঠি যাওয়া, তাদেরকে নির্দেশনা দেওয়া যে এভাবে এভাবে করে করতে হবে? এই চিঠিটা কি গিয়েছে এটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এই চিঠিটা আমার কাছে মনে হয় যদি না পেয়ে থাকেন আপনারা পেয়ে যাবেন।